পথ অবরোধকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড দুই নম্বর জাতীয় সড়কের সংযোগকারী অংশে। জাতীয় সড়কে পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরী। দীর্ঘ প্রায় তিন মাস ধরে বন্ধ হয়ে থাকা পেপার মিল পুনরায় খোলার দাবি তুলে এবার উনিশ নম্বরের সার্ভিস রোড ও ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো বাম শ্রমিক সংগঠনের জেলা সম্পাদক বংশগোপাল চৌধুরীর নেতৃত্বে অসংখ্য কর্মী সমর্থকেরা। এদিন তারা প্রথমেই জাতীয় সড়কের ওভারব্রিজের নিচে পথসভা করে তাদের বিক্ষোভ আন্দোলনের কারণ জনসম্মুখে তুলে ধরেন। পরে তারা পাঞ্জাবি মোড় এলাকায় দুই নম্বর জাতীয় সড়কের সংযোগকারী অংশে পথের মধ্যে ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে পড়েন। পুলিশ প্রশাসনের আধিকারিকদের এই বিক্ষোভ কর্মসূচিকে সরাতে গেলে বচসা ও উত্তেজনার সৃষ্টি হয়। এদিন বিক্ষোভ ও পথ অবরোধকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পুলিশ এই পথ অবরোধ তুলে নিতে প্রাক্তন সাংসদকে বারবার অনুরোধ করলেও প্রাক্তন সাংসদ তাদের দাবিতে অনড় থাকেন। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে প্রাক্তন সাংসদ ছাড়াও নেতৃত্ব দিতে উপস্থিত হন রানীগঞ্জের প্রাক্তন বিধায়ক রুনু দত্ত, পাণ্ডবেশ্বরের প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জি সহ বহু সিপিএম এর শীর্ষ নেতৃত্ব। বিক্ষোভকারীদের পক্ষে বাম শ্রমিক সংগঠনের পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক বংশগোপাল চৌধুরীর দাবি, বন্ধ বল্লভপুর পেপার মিল অবিলম্বে চালু করতে হবে। শ্রমিকেরা কাজ করে যে মজুরি পান সেই বকেয়া মজুরি দিতে হবে। অবসরপ্রাপ্ত শ্রমিকদের বকেয়া প্রাপ্য টাকা অবিলম্বে দিয়ে দিতে হবে ও মঙ্গলপুর সানি বিস্কুট কারখানায় যে পঁয়তাল্লিশ জন ছাঁটাই শ্রমিক রয়েছে তাদের অবিলম্বে কাজে নিয়োগ করতে হবে। এছাড়াও মঙ্গলপুর জুট মিলকে অবিলম্বে খোলার দাবি তোলেন তারা।
বার বলছি, একই কথা বলছি, মালিকের দালাল তৃণমূলের সরকার। পেপার মিল বন্ধ হয়ে যাওয়ার পর এরা সেটিং করে আছে মালিকের সঙ্গে। মিটিং ডাকছে, মালিক পাত্তা দিচ্ছে না। দুবার মিটিংয়ে, তিনবার মিটিংয়ে, চারবার মিটিংয়ে পিছিয়েছে। আবার উনিশ তারিখে মিটিং আছে। এটা প্রতীকী অবরোধ আমাদের হলো। উনিশ তারিখে যদি না ফয়সলা হয় বড় আন্দোলন হবে। আর বিজেপির সঙ্গে সেটিং করে আছে দিল্লিতে। এখানে কয়লা খনিতে যে আইন পাস করেছে, বিজেপির পক্ষে তৃণমূল ভোট দিয়েছে। এই সব সেটিংয়ের বিরুদ্ধে এই যত লুটেরা আছে এই এলাকায়, কয়লা বালি, তারা আজ কারখানাগুলোকে চালাচ্ছে। এই লুটেরাদের বিরুদ্ধে শ্রমিকদের লড়াই। শ্রমিকদের টাকা।
এছাড়াও প্রাক্তন সাংসদ বিভিন্ন দাবি সংবাদ মাধ্যমের কাছে ব্যক্ত করেন। পুলিশ প্রাক্তন সাংসদ বংশগোপাল চৌধুরীকে অবরোধ তুলে নিতে বললে আধ ঘন্টা ধরে অবরোধ চলার পর বিক্ষোভকারীরা সাংসদের কথায় বিক্ষোভ তুলে নেয়। জামুরিয়া থেকে সুব্রত বাউরির রিপোর্ট, এলসিডব্লিউ ইন্ডিয়া।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন কুড়ি শতাংশ এবং জুয়েলারির উপর পাবেন চল্লিশ শতাংশ ছাড়। এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banashree cosmetics and jewellery, Chandidas, Durgapur seven one three two zero five, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।